Tamo.
Reshmi Debbarma.
হুম, করতেছে। হ্যাঁ,
রেশমি দেববর্মা।
এটা কোন জায়গা?
এটা খাইচা বাজার, খাইচা মঙ্গল।
খাইছ। আচ্ছা, তোমার এই অবস্থা যে পায়ের অবস্থা কত বছর দিরা?
মনে ছয় বছর থেকে পড়ছে বলে।
কোনো রোগ টুক হয়েছিল?
না।
এমনিতেই আছে গা।
হ।
তো তুমি পড়াশোনা করোনি?
করে।
কোন ক্লাসে পড়ো?
এখন তো পড়ে না, মাধ্যমিক যারা পড়ছে।
কোন স্কুল থেকে?
বরমসর হাই স্কুল থেকে।
তোমার কি বিকলাঙ্গ যে হয়েছে, তোমার সার্টিফিকেট আসেনি?
আছে।
ভাতা টাতা পাইছো নি সরকার থেকে?
না।
সার্টিফিকেটটা কই?
মাধ্যমিক।
মাধ্যমিক না, ওই যে পা ভাঙ, পা যে ভালো না, তোমার এই সার্টিফিকেট আসেনি, বিকলাঙ্গ সার্টিফিকেট?
বিকলাঙ্গ নিছি
আছে।
ততংবা
হুম।
তো তোমরা পরিবারে কতজন লোক?
আমার এখন তো আমার মা লাগে দুজন থাকে।
তোমরা কি করে খাও?
ওই মাসি তার একটু দেই, পিসি তার একটু একটু দেই।
এমনি আর অন্য রুজি রোজগার নাই?
না।
আচ্ছা, কি সমস্যা তারা?
তারার সমস্যা হয়েছে অ্যাকচুয়াল আগে তো তার স্বামী আছিল, এরপরে স্বামী মরণের পরে আবার সে নিজস্ব এই অবস্থা আপনি নিজেই দেখছেন যে এখন বর্তমান সে বিকলাঙ্গতে আসে। ওর সঙ্গে একজন মেয়ে আসে, মেয়েও বিকলাঙ্গ, মোটামুটি বলতে পারে কি জন্ম থেকে বিকলাঙ্গ। প্রায় পাঁচ চার পাঁচ বছরের থেকে মানে সে একটা অ্যাক্সিডেন্ট, মানে ঘরের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে তার পাওয়াটা একটা বিকলাঙ্গ হয়ে গেছে আর কি।
তো কিভাবে তারা ফ্যামিলি চলে?
এখন ফ্যামিলি তো তার বোনেরাও আছে, একটু কিছু যে কিছু কিছু দেই, কিন্তু বেশি দিতে পারে না। আর আমি নিজস্ব যা যতটুকু পারে আমি সাহায্য করতেছি। আর কিছু স্পেশাল খাওয়ানোর টাওয়ানেরও আমি কত মানুষকে রাখছি, যদি কোনো এরা খাওয়ানোর টাওয়ানোর যদি ইচ্ছা থাকে বা ইচ্ছা না থাকলে আমি প্রত্যেক রবিবার বুধবারে তারা মানে মাছ টাছ খাওয়ানোর একটা এটাও ব্যবস্থা করছি। যখন তার এই অবস্থা, কতদিন বাঁচবো না বাঁচবো এটাও জানে না, ওইটা লক্ষ্য করে আমি মানে বর্তমান কন্টিনিউ আমি অলরেডি তারা মাছ টাছ খাওয়াই। আর এখানে আমি তারার যে অবস্থা ঘর তোরও নাই, আমি নিজস্ব ফ্যান ট্যানও কিনে দিছে, কম্বল টম্বলও মশারি টশারিও দিছি, কারেন্ট বাল্ব টাল্বও আমি আগে থেকে করে দিতেছে। আর এখনও বর্তমান আমি যা পারি, হ্যাঁ, আইতে যাইতে আমি তারা দেখশন করি, দেখা এটাই। আর আপনারা যখন আমাকে জিজ্ঞাসা করছেন, এইটা যদি এই যে ধরেন না তেলিয়ামুড়া কনস্টিটুয়েন্সির যারা রিপ্রেজেন্টেটিভ হোক বা সরকারিভাবে হোক, যদি এই গরিব ফ্যামিলিকে যদি নজর দেন তাইলে খুবই ভালো হইব। এটাই আমার একটা নিবেদন থাকবো, এটাই আর কি।